১৭৫৭ সালে নবাব সিরাজউদ্দৌলার ঘাতক রবার্ট ক্লাইভের ইংল্যান্ডে মূর্তি নিয়ে বিতর্ক, জাতীয় বীর নাকি সম্পদ লুণ্ঠনকারী নিপীড়ক? ইংল্যান্ডের ছোট্ট এক শহর শ্রুসবেরি। স্যাক্সন যুগে স্থাপিত শহরটির কেন্দ্রে এখনও চোখে পড়বে টিউডর যুগের কাঠের ঘরবাড়ি। শহরটি যারা ঘুরে দেখতে যান, তাদের কাছে অবশ্য দ্রষ্টব্য হিসাবে তুলে ধরা হয় শহরের দুই বিখ্যাত ব্যক্তির দুটি মূর্তি। এর একজন বিশ্ববিখ্যাত ন্যাচারালিস্ট, বিবর্তনবাদের জনক চার্লস ডারউইন। শহরের পাবলিক লাইব্রেরির বাইরে শোভা পাচ্ছে তার মূর্তি। শ্রুসবেরি শহর কেন্দ্রের খোলা চত্বরে উঁচু বেদিতে দাঁড়িয়ে দ্বিতীয় মূর্তিটি ব্রোঞ্জের তৈরি। গত কদিন ধরে এই শহরের মানুষ তীব্রভাবে বিভক্ত হয়ে পড়েছে এটি অপসারণের দাবি নিয়ে। মূর্তিটি রবার্ট ক্লাইভের। ব্রিটেনে তার পরিচয় ক্লাইভ অফ ইন্ডিয়া নামে। তার শ্রমণে কোনো প্রকাশ্য স্থানে এটিই একমাত্র মূর্তি নয়। ব্রিটিশ সরকারের প্রশাসনিক কেন্দ্র যে হোয়াইট হল, সেখানে ডাউনিং স্ট্রিটের পেছনে আর ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের সামনে সগৌরবে দাঁড়িয়ে রবার্ট ক্লাইভের আরেকটি মূর্তি। দাবি উঠেছে এই মূর্তিটিও সেখান থেকে সরানোর। যারা এই দাবি জানাচ্ছেন, তাদের মধ্যে সাধারণ মানুষ যেমন আছেন, তেমনি আছেন ব্রিটেনের অনেক নামকরা লেখক, ইতিহাসবিদ। এদের একজন উইলিয়াম ডালরেম্পল। হোয়াইট মুঘলস এবং The Anarchy: The Relentless Rise of the East India Company তার লেখা বিখ্যাত দুটি বই। উইলিয়াম ডালরেম্পল গার্ডিয়ানে লেখা এক কলামে বেশ জোরালো ভাষায় তার যুক্তি তুলে ধরেন কেন তিনি রবার্ট ক্লাইভের মূর্তি অপসারণের পক্ষে। ব্রিটিশ সরকারের একেবারে প্রাণকেন্দ্রে কিভাবে ক্লাইভের মতো লোকের মূর্তি এখনও আছে, তা নিয়ে প্রশ্ন তুলে তিনি লিখেছেন, ক্লাইভ এমন কোনো ব্যক্তি নন যাকে আমাদের এই যুগে সম্মান জানানো উচিত। যখন এডওয়ার্ড কোলস্টোনের ব্রিস্টলের দাস ব্যবসায়ীর মূর্তি পর্যন্ত উপড়ে ফেলে দেয়া হয়েছে, তখন সময় এসেছে এই মূর্তিটিও জাদুঘরে পাঠিয়ে দেয়ার। ব্রিটেনের যে অন্ধকার অতীত ইতিহাস, ভবিষ্যৎ প্রজন্মকে তা জানাতে কাজে লাগবে এটি। তিনি আরও লিখেছেন, কেবল এই কাজ করার মাধ্যমেই আমরা শেষ পর্যন্ত আমাদের অতীত কৃতকর্মের মুখোমুখি হতে পারব এবং যত কিছুর জন্য আমাদের ক্ষমা চাওয়া দরকার, সেই ক্ষমা চাওয়ার প্রক্রিয়া শুরু করতে পারব এবং তারপরই এই সাম্রাজ্যবাদী অতীতের ভারী বোঝা থেকে মুক্ত হয়ে আমরা সামনে আগাতে পারব। মূর্তি সরানোর দাবি যেভাবে শুরু। যুক্তরাষ্ট্রে শ্বেতাঙ্গ পুলিশের হাতে এক অনিরস্ত্র কৃষ্ণাঙ্গ জর্জ ফ্লয়েডের মৃত্যুর পর ব্রিটেন জুড়েও বর্ণবাদ বিরোধী আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছিল। বড় বড় বিক্ষোভ হয়েছিল ছোট বড় সব শহরে। এই আন্দোলনের টার্গেট হয়েছে বর্ণবাদ, ঔপনিবেশিক শাসন আর দাস ব্যবসার সঙ্গে সম্পর্কিত ছিল এমন ব্যক্তিদের মূর্তি। ব্রিস্টলে বিক্ষুব্ধ জনতা এডওয়ার্ড দাস ব্যবসায়ী কোলস্টোনের মূর্তি উপড়ে সেটি ফেলে দিয়েছে নদীতে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তীব্র বিক্ষোভে সেসিল রোডসের মূর্তি সরানোর দাবিতে, যিনি আফ্রিকায় ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারে ভূমিকা রাখেন।
ধারাবাহিকতাতেই রবার্ট ক্লাইভের মূর্তি অপসারণের দাবি উঠেছে। এই মুহূর্তে বেশ কয়েকটি আবেদনপত্র খোলা হয়েছে change.org ওয়েবসাইটে। প্রতিটি আবেদনপত্রেই রবার্ট ক্লাইভকে একজন বর্ণবাদী, লুটেরা এবং দুর্বৃত্ত বলে বর্ণনা করে বলা হয়েছে, তার মতো মানুষকে মূর্তি বানিয়ে স্মরণ করার কোনো কারণ নেই। ক্লাইভের জন্ম যে শ্রপশায়ার কাউন্টিতে, সেখানে তীব্র বিবাদ চলছে শ্রুসবেরি শহরের চত্বর থেকে মূর্তি সরানোর দাবি নিয়ে। মূর্তি সরানোর দাবিতে দুটি আবেদনের একটিতে ৮,০০০-এর বেশি মানুষ এর মধ্যে সই করেছিল। বর্ণবাদী ক্লাইভের মূর্তি সরিয়ে ফেলো দাবি জানিয়ে একটি আবেদন করেন ডেভিড প্যাট্রন। তিনি বলছেন, শহর চত্বরের কেন্দ্রে স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে ক্লাইভের মূর্তি, কিন্তু ভারতীয় উপমহাদেশে ২০০ বছর ধরে অপশাসনের কেন্দ্রে ছিল এই ব্যক্তি, যার কারণে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটেছে, উপমহাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নির্মম অত্যাচার চলেছে। তিনি আরও লিখেছেন, কাদের প্রতীককে আমরা সম্মান জানাব, সময় এসেছে নতুন করে ভাববার। আমাদের শ্রুসবেরির মানুষ কি নিয়ে গর্ব করব সেটা নিয়ে ভাববার। যদি আমরা জোসেফ স্ট্যালিন বা চেঙ্গিস খানের মূর্তি মেনে নিতে না পারি, তাহলে ক্লাইভের মূর্তি কিভাবে মেনে নিচ্ছি? স্থানীয়রা যা বলছে, এই মূর্তি সরানোর পক্ষে বিপক্ষে স্থানীয় পত্রিকায় প্রচুর মানুষ তাদের মতামত জানিয়েছিল। শ্রপশায়ার স্টার পত্রিকার ওয়েবসাইটে টেরি নামের একজন মন্তব্য করেছেন, মূর্তি বসানো হয় লোকজনকে সম্মান জানানোর জন্য। ক্লাইভের ইতিহাস জানার পর লোকজনের উচিত প্রশ্ন তোলা, আজকের পৃথিবীতে তাকে রাখার যুক্তিটা কোথায়? তবে সোপবক্স জন নামে আরেকজন লিখেছেন, আমাদের পূর্বপুরুষরা এসব মূর্তি বসিয়েছেন তাদের গুরুত্ব বিবেচনা করেই। আমাদের উচিত সেটাকে শ্রদ্ধা করা, নইলে আমরা ভুলে যাব আমরা কে ছিলাম। কাউন্সিলের নেতা পিটার নাটিং বিবিসিকে জানিয়েছেন, কাউন্সিলের সংবিধান অনুযায়ী যে কোনো আবেদন যেটিতে ১,০০০-এর বেশি মানুষ সই করেছে সে কি আমাদের কাছে উপস্থাপন করা হয়। এটি নিয়ে কাউন্সিলে বিতর্ক হয়, এরপর ঠিক করা হয় কি করা হবে। শ্রপশায়ার কাউন্সিলের একজন সদস্য অ্যান্ডি বোডিংটন চান মূর্তিটি যথাস্থানেই থাক। তার যুক্তি, যদি আপনি আমাদের কোনো কোনো নিষ্ঠুর ইতিহাসের ভৌত প্রমাণ সরিয়ে ফেলেন, তাহলে আমাদের ইতিহাসেরই কবর রচনা হওয়ার বিপদ দেখা দিতে পারে। তবে পার্শ্ববর্তী টেলফোর্ড কাউন্সিলের সাবেক নেতা কুলদীপ সাহোটা চান মূর্তিটি সরিয়ে ফেলা হোক। মিস্টার সাহোটার জন্ম ভারতে। তিনি গত ২০ বছর ধরে শ্রুসবেরিতে ব্যবসা করছেন। তিনি বলেছেন, যখন তার বন্ধুরা বেড়াতে আসেন তখন ক্লাইভের মূর্তি দেখে তারা অস্বস্তিতে ভোগেন। রবার্ট ক্লাইভকে নিয়ে কেন এত বিতর্ক? বাংলাদেশ, ভারত, পাকিস্তানের স্কুল পর্যায়ের ইতিহাসের শিক্ষার্থীরা ভালো করেই জানেন রবার্ট ক্লাইভ কে ছিলেন এবং ভারতীয় উপমহাদেশে ইংরেজ ঔপনিবেশিক শাসন চালু করার পেছনে তার কী ভূমিকা ছিল। ১৭৫৭ সালের পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার বাহিনীকে পরাজিত করার মাধ্যমে বাংলা তথা ভারতীয় উপমহাদেশে ইংরেজ ঔপনিবেশিক শাসনের সূচনা হয়েছিল। এরপর কার্যত রবার্ট ক্লাইভ হয়ে উঠেছিলেন ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। ১৭৫৮ সালে তাকে বেঙ্গল প্রেসিডেন্সির প্রথম গভর্নর নিযুক্ত করা হয়েছিল।
ইংরেজ ইতিহাসবিদ লরেন্স জোন্স তার The Making and Unmaking of British Raj বইতে লিখেছেন, সে সময় বাংলা ছিল ভারতের সবচেয়ে সমৃদ্ধ, উর্বর আর ঘনবসতিপূর্ণ অঞ্চল। কত লোক তখন সেখানে বাস করত কেউ জানে না। ক্লাইভ বানিয়ে একটা সংখ্যা বলেছিল ১.৫ কোটি, যা আসলে অনেক কম। এই সংখ্যা হয়তো অনেক বেশি ছিল। ১৭৬৯ থেকে ৭০ সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, তাতে বাংলার এক পঞ্চমাংশ মানুষ মারা যায় বলে ধারণা করা হয়। এই দুর্ভিক্ষ ছিল রবার্ট ক্লাইভ এবং তার উত্তরসূরি ব্রিটিশ শাসকদের শাসনের প্রত্যক্ষ ফল। ১৭৬০ সালে ৩৪ বছর বয়সে ক্লাইভ ফিরে আসেন ইংল্যান্ডে। ততদিনে তিনি সেই যুগের ইংল্যান্ডে অন্যতম বিত্তশালী ব্যক্তিতে পরিণত হয়েছেন। তিনি শ্রুসবেরি থেকে এমপি নির্বাচিত হন, পরে শহরের মেয়রও হন। ২ বছর পর তাকে ব্যারন ক্লাইভ অফ পলাশী উপাধি দেয়া হয়। ভারতে ক্লাইভের অপশাসন, দুর্নীতি, লুণ্ঠন নিয়ে পার্লামেন্টে সে সময় হইচই হয়েছিল। তার বিরুদ্ধে তদন্তও হয়েছিল। তদন্তে তার সমালোচনা করা হয়েছিল ভারতীয় নেতাদের কাছ থেকে বিরাট অঙ্কের ঘুষ নেয়ার জন্য, যাদের তিনি ক্ষমতার থাকতে সাহায্য করেছিলেন। ১৭৭৪ সালের ২২শে নভেম্বর তাকে নিজের বাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়। ধারণা করা হয় তিনি আত্মহত্যা করেছিলেন, যদিও তার পরিবার একথা অস্বীকার করে। মাত্র ৪৯ বছর বয়সে তার মৃত্যু ঘটে। তাকে একটি অচিহ্নিত কবর দেয়া হয়েছিল নিজের গ্রামে এক অচিহ্নিত কবরে। কিন্তু নিজের সময় এরকম ঘৃণিত একজন ব্যক্তি পরবর্তীকালে কিভাবে আমার ইংল্যান্ডে পুনর্বাসিত হলেন এবং হোয়াইট হলের মতো জায়গায় তার শ্রামক মূর্তি বসানো হল, সেই প্রশ্ন তুলেছেন ঐতিহাসিক উইলিয়াম ডালরিম্পল। বিস্মৃত ইতিহাস। যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের বহু বছর পর দক্ষিণের রাজ্যগুলোতে যেভাবে দাসপ্রথা সমর্থনকারী কনফেডারেট জেনারেলদের মূর্তি স্থাপন করেছিল শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ববাদীরা, তার সঙ্গে হোয়াইট হলে রবার্ট ক্লাইভের মূর্তি বসানোর সাদৃশ্য দেখছেন তিনি। লন্ডনে ফরেন অফিসের সামনে ক্লাইভের মূর্তিটি স্থাপন করা হয় এমন এক সময় যখন না ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন জোরালো হয়ে উঠেছে। ১৯৬০ সাল ভারত থেকে ফিরে সাবেক ভাইসরয় লর্ড কার্জন নাকি ক্লাইভের মূর্তি স্থাপনের পক্ষে জোরালো সমর্থন দেন। কিন্তু তার উত্তরসূরি লর্ড মিন্টো নাকি এই প্রস্তাবে আঁতকে উঠে মন্তব্য করেছিলেন, এটি একটি অপ্রয়োজনীয় উৎসাহ। কিন্তু এসব আপত্তি সত্ত্বেও ১৯১২ সালে ক্লাইভের মূর্তি উন্মোচন করা হয় হোয়াইট হলে। উইলিয়াম ডালরেম্পেল মনে করেন, বিদেশ দফতরের বাইরে ক্লাইভের এই মূর্তি নব্য সাম্রাজ্যবাদী স্বপ্ন দেখতে উৎসাহ যোগাতে পারে এমন বিপদ আছে। ব্রিটেনে ইতিহাসের কারিকুলামে কেন সাম্রাজ্য স্থাপনের ইতিহাস কার্যত উপেক্ষিত, সেই প্রশ্নও তুলেছেন তিনি। ব্রিটেনে ইতিহাসের পাঠ্যক্রমে টিউডর রাজাদের কাহিনী থেকে নাজি জার্মানি, হেনরি থেকে হিটলার, আর মাঝখানে সংক্ষেপে উইলিয়াম উইলবারফোর্স আর ফ্লোরেন্স নাইটিঙ্গেল।
এমন একটা ধারণা দেয়া হয় ব্রিটেন যেন সবসময় দেবতাদের পক্ষে ছিল। আমাদের ঔপনিবেশিক ব্যবস্থা গড়ে তোলার সঙ্গে যে নৃশংসতা আর শোষণের ইতিহাস জড়িয়ে, সেটার ব্যাপারে আমরা পুরোপুরি অজ্ঞ। বাকি দুনিয়ার সবার কাছে যেটা জানা, সেটা এখন আমাদের নিজেদের উপলব্ধি করা প্রয়োজন হয়ে পড়েছে। সেটি হচ্ছে, ইতিহাসের একটা সময় জুড়ে আমরাও ছিলাম প্রচণ্ডভাবে বর্ণবাদী এবং সম্প্রসারণবাদী এক শক্তি, যারা প্রতিটি মহাদেশে অনেক সহিংসতা, অবিচার এবং যুদ্ধাপরাধের জন্য দায়ী। গ্রন্থায়ন অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.